নতুন কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা সম্পর্কে একটু।
এই ফ্যানটা একেবারে সম্পূর্ণ চাইনা কোয়ালিটি ফ্যান।
ও, এই জায়গায় চার্জার সিস্টেমটা রাখছে।
জি, এটা চার্জার সিস্টেমটা পিছনে রাখা হয়েছে, সম্পূর্ণ চাইনা কোয়ালিটির ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা, চায়না কোয়ালিটি, হ্যাঁ।
জি, এটার কোয়ালিটি সম্পর্কে ঠিক আছে, তারপরও আমি বলে দিই, এটা এক সুইচ আছে প্লাস দুই সুইচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হয়, এক সুইচ দুই সুইচ।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার কিভাবে কি করতেছেন, কি আসে বিষয়?
এটার প্রাইস হচ্ছে যারা নিতে চাচ্ছে এখন পর্যন্ত রাখছি 120 টাকা।
তার মানে ও স্ট্যান্ড দিয়ে দিচ্ছে, এই যে বসায় রাখার জন্য এই যে এইটা।
আপনার স্ট্যান্ড আছে, হ্যাঁ স্ট্যান্ড আছে, হ্যাঁ বসায় রাখার জন্য স্ট্যান্ড আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায়, অলরেডি আমার অর্ডার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
হোয়াইট, আর পাখাটা একটু আপডেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
তো এটার কি আসে বিষয়?
এবারে একটু পাখাটা, এটার প্রাইস রাখছি হচ্ছে ফিটিং 100 টাকা, ঠিক আছে।
তো এটা বাতাসটা তো খুব ভালো।
হ্যাঁ, বাতাসটা অনেক হাই হয়েছে, আর পাখাটা চেঞ্জ করে দিছি, পাখাটা একটু আপডেট করে দিছি।
আচ্ছা, ও এটা আপডেট করছেন না?
জি জি, এটার ফিটিং রাখতেছি 100 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? 100 টাকা। আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমার বডি লাগবে, শুধু শুধু বডিটা কত?
জি, মাত্র 100। হ্যাঁ, বডি দেওয়া যাবে। বডির ক্ষেত্রে বডির রেট দিতেছি এখন হলো 35 টাকা বোল্টের ভিতরে, 4 বেল্টের ভিতরে।
4 ভোল্টের,
আর হ্যাঁ, পাখাটাও 4টা করছি।
চারটা পাতা করছেন। আচ্ছা,
পাখাটা এখন কিন্তু বাতাসটাও হেভি হবে, ঠিক আছে, সবই থাকবে, শুধু আপনার পাখাটা চেঞ্জ করে দিচ্ছি আর মোটরের সাইজটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ও ভাই জটিল বাতাস, জটিল বাতাস।
জি জি জি,
আচ্ছা, এইটা যদি কেউ ভাই বলে, যদি কয় ভাই আমি শুধু বডিটা নিব, তাহলে কত রাখতেছেন বডিটা?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি কেউ বডি শুধু বডি নিতে চায় সেক্ষেত্রে রাখা যাবে 50 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। তো এটার প্রাইসটা কত করে রাখতেছেন?
এখনো এটার প্রাইস 50 টাকা রাখছি, রেট আরো বাড়বে।
এটা এটা একবার ফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলায় অবস্থিত। গরম কিন্তু চলে আসছে, হ্যাঁ। যারা কাঁচামালগুলো নিতে চাচ্ছেন বা ফিটিং মালগুলো নিতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। Charger fan, charger light, charger hurricane light, প্রচুর পরিমাণ কালেকশন। যারা সরাসরি কোম্পানির সাথে বিজনেস করতে চান, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। কোথায় আসবেন? এই যে দেখেন, লতিফ এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নং 231। আজকে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আজকে খুব চিপ রেটের কিছু মাল দেখাবো। যারা নিয়ে আসলে বিজনেস করেন বা ফ্যান ট্যান তৈরি করেন বা ফ্যান রেডিমেড বিক্রি করেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের পাশে আছে লতিফ এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম শপে, যেহেতু ভাই গরম কিন্তু পড়ে গেছে অলরেডি।
জি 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 আলী ভাই, আলহামদুলিল্লাহ গরম অলরেডি পড়তেছে আগের থেকেই, আবার নতুন করে আবার বেশি গরম, এখন বেশি গরম আলী ভাই।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কি বাজারের মালেরও কি গরম?
অবশ্যই মালের কিছু রেট হাফ ডাউন হয়েছে, ঠিক আছে, রেট আপ হয়েছে, যার কারণে আমি আপনার যারা শ্রোতা বিও আছে তাদের ক্ষেত্রে কিছু মাল, এই যে যেমন এই ফ্যানটা আসছে নতুন, ঠিক আছে আলী ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে আজকে কি নতুন কিছু কালেকশন দেখাবেন?
হ্যাঁ নতুন কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা সম্পর্কে একটু।
এই ফ্যানটা একেবারে সম্পূর্ণ চায়না কোয়ালিটির ফ্যান।
ও, এই জায়গায় চার্জার সিস্টেমটা রাখছে।
জি, এটা চার্জার সিস্টেমটা পিছনে রাখা হয়েছে, সম্পূর্ণ চায়না কোয়ালিটির ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা, চায়না কোয়ালিটি, হ্যাঁ।
জি, এটার ক্ষেত্রে আপনার সার্কিট ইউজ হয়েছে,
ও আচ্ছা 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 আচ্ছা, সার্কিট ইউজ লিথিয়াম ব্যাটারি।
ঠিক আছে। আর এর ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম।
আচ্ছা, তো এটার ফিটিং প্লাস এসকেডি
জি, এটার ফিটিং রাখতেছি হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। যদি কেউ বলে যে ভাই আমি এটার কাঁচামাল নেব, আচ্ছা বডিটা কত রাখতেছেন?
হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে। বডিটা রাখতেছি আপনার হলো 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ আছে, কারণ এখন তো মানুষ কাঁচামাল প্লাস ফিটিং মাল নিয়ে ব্যবসা করব।
জি, পর্যাপ্ত পরিমাণ আছে। জি জি জি, এখন যে সিজনটা, এখন অ্যাকচুয়ালি কাঁচামাল প্লাস ফিটিং যে কোনো লোক নিয়ে ছোট থেকে শুরু করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আমার বেকার ভাই আছে, যারা বেকার বসে আছে, তাদের ক্ষেত্রে বলবো যে বেকার না থেকে আপনারা আস্তে আস্তে কিছু একটা দিয়ে শুরু করেন।
আচ্ছা
যেমন এই যে ফ্যানগুলো আছে, প্লাস যে এসিডিসি আছে নর্মাল পেন্সিল ব্যাটারি দিয়ে, এটার হ্যাঁ, এটার কোয়ালিটিটা একটু ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটি একটু ভালো না?
এটা পেন্সিল ব্যাটারি দিয়ে 1 ঘন্টা প্লাস ব্যাকআপ দেবে, ঠিক আছে।
আচ্ছা, লিথিয়াম যেটা। আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাইয়ের কাছে তো প্রচুর পরিমাণ ফ্যানের আইটেম, আমরা কিন্তু একটা ফ্যানের আইটেম শেষ করছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এই একটা, হ্যাঁ এবারও আলহামদুলিল্লাহ এবারও ভালো সাড়া আছে।
আচ্ছা, তারপরে এইটা কিন্তু গতবার প্রচুর একটা রানিং আছিল।
আপনার যারা দর্শক আছে তারা খুব ভালোই জানে এটার সম্পর্কে, এটার কোয়ালিটি সম্পর্কে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরও আমি বলে দিই, এটা এক সুইচ আছে প্লাস দুই সুইচ আছে।
ও আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হয়। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হয়, এক সুইচ দুই সুইচ।
তো এটার কিভাবে কি করতেছেন, কি আসে বিষয়?
এটার প্রাইস হচ্ছে যারা নিতে চাচ্ছে এখন পর্যন্ত রাখছি 120 টাকা।
তার মানে কি ভাই মালগুলোর রেট কি বাড়ে?
হ্যাঁ, এটার আস্তে আস্তে গরম আসবে। আর সাধারণত ভাই আলী ভাই, এগুলোর হলো কাঁচামালের উপর ডিপেন্ডস করে রেট।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমার বাড়ানোর ভিতরে কিচ্ছু যায় আসে না।
আচ্ছা, এটা মূলত ওই কারখানার থেকে আসে।
এটা যখন কাঁচামালটার রেট হাফ ডাউন হবে, যেমন এগুলার পাউডার আছে, ঠিক আছে, বডিটা রেডি করতে হলে সাধারণত পাউডারটা লাগবে।
আচ্ছা আচ্ছা,
পাউডারটা আসে চায়না থেকে। চায়না থেকে যখন আপনার একটা জিনিসের চাহিদা হয়ে যাবে, ওরা কিন্তু রেটটা তখন বাড়াই দেবে।
চায়না থেকে বাড়ায় দিবে।
আর তখন আমাদেরও রেটে ওদের সাথে রেট অ্যাডজাস্ট করে চলা লাগে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ভাবে যে হুট করে কেন রেট বাড়াইছে, অ্যাকচুয়ালি ওইটা তো আমি কাউরে বুঝাইতে পারি না কেন বাড়াইছে।
কেন বাড়াইতেছে? আচ্ছা
যারা সাধারণত বোঝে তাদের এত কথা বলা লাগে না।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা দুই একটাই আপনার লাইট চলবে, একটাই হচ্ছে আপনার ফ্যান চলবে, ঠিক আছে।
ও মানে দুইটা সুইচ রাখছে। হ্যাঁ, ও এটা বাতাসটা তো ভাই অনেক জটিল একটা বাতাস।
দুইটা সুইচ রাখছি। হ্যাঁ, বাতাসটা অনেক হবে, ঠিক আছে।
ও আচ্ছা, মানে পাখাড়া ভিতর পাতলা টাইপের।
হ্যাঁ, পাখাটা পাতলা টাইপের হচ্ছে, খুব সুন্দর একটা বাতাস দেবে।
আচ্ছা, আমরা এই মডেলটা দেখলাম, তারপরে কোন মডেলটা?
আর একটা মডেল আছে যে নতুন গত ইসে ভিডিওতেও দেখাইছিলাম আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই বডিটা খুব শক্তপোক্ত দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার বডিটা অনেক শক্ত, প্লাস এটার সাথে আপনার স্ট্যান্ড আছে।
ও স্ট্যান্ড দিয়ে দিচ্ছে, এই যে বসায় রাখার জন্য যে এইটা।
হ্যাঁ, স্ট্যান্ড আছে, হ্যাঁ, বসায় রাখার জন্য স্ট্যান্ড আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায়, অলরেডি আমার অর্ডার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফারুক ভাই, এটার কি আসে বিষয়? এটা তো যেহেতু নতুন, নতুনদার প্রতি একটা মানুষের একটা আগ্রহ থাকে, তো এটার বডিটা কত করে বিক্রি করতেছে?
জি জি, এটা নতুন। জি, এটার বডির রেট রাখছি মাত্র 30 টাকা।
বডিটা কিন্তু খুবই শক্ত এবং হেভি।
হ্যাঁ, অনেক শক্ত, অনেক হেভি, ইভেন পাউডারটাও অনেক হেভি পাউডার দিয়ে রাখা।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি ইউজ করা।
আচ্ছা, তার মানে এটার যা যাবতীয় যা যা থাকে অ্যাক্সেসরি সব আছে,
জি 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 জি, এটার এসকেডি যে কেউ নিতে চাইলে এসকেডি দেওয়া যাবে, যে কেউ ফিটিং চাইলে ফিটিং দেওয়া যাবে।
ফিটিং হবে। তারপরে ফারুক ভাই আমরা কি দেখব?
এই যে আর একটা সুন্দর কালার আছে, ঠিক আছে, পিঙ্ক কালার প্লাস হোয়াইট, আর পাখাটা একটু আপডেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তো এটার কি আসে বিষয়?
এবারে একটু পাখাটা, এটার প্রাইস রাখছি হচ্ছে ফিটিং 100 টাকা, ঠিক আছে।
তো এটা বাতাসটা তো খুব ভালো।
হ্যাঁ, বাতাসটা অনেক হাই হয়েছে, আর পাখাটা চেঞ্জ করে দিছি, পাখাটা একটু আপডেট করে দিছি।
আচ্ছা, ও এটা আপডেট করছেন না?
জি জি, এটার ফিটিং রাখতেছি 100 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? 100 টাকা। আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমার বডি লাগবে, শুধু শুধু বডিটা কত?
জি, মাত্র 100। হ্যাঁ, বডি দেওয়া যাবে। বডির ক্ষেত্রে বডির রেট দিতেছি এখন হলো 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই জায়গায় যেটা fan Plus, আচ্ছা যাই হোক, ফ্যান প্লাস লাইট যেটাই হোক, এটার কি আসে বেশি যদি একটু বলতেন।
হ্যাঁ, light plus fan. জি আলী ভাই, এটার এখনো ফিটিং রেট রাখছি 100 টাকা, ঠিক আছে, আরো রেট বাড়বে।
মানে মানে চিপ রেটের ভিতরে এটা।
হ্যাঁ, এখনো চিপ রেটের ভিতরে ফ্যান প্লাস লাইট রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বডিটা যদি কেউ নিতে চায়
হ্যাঁ, সেক্ষেত্রে নিতে পারবো। এটার বডি রেট রাখছি 30 টাকা আলী, মাত্র 30 টাকায় রাখছি।
মাত্র 30 টাকা। আচ্ছা, এছাড়াও বডির সাথে লাগে আপনার মোটর, ব্যাটারি,
হ্যাঁ, অ্যাক্সেসরি যদি নিতে চাই, আপনার এসকেডি নিতে চাইলে এসকেডিও দেওয়া যাবে আলী ভাই।
এসকেডিও দেওয়া যায়।
হ্যাঁ, এসকেডিও দেওয়া যাবে। যদি কারোর এসকেডির প্রয়োজন হয় যে না নিজে নিয়ে যে ফিটিং করে ব্যাটারি কিছু আপডেট করে কি বিক্রি করতে চায়, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ফারুক ভাই, আরেকটা বিষয় হলো, গত বছর আমরা এই ফ্যানটা নিয়ে একটু অনেকে ঝামেলার ভিতরে পড়ছিল।
জি আলী ভাই, এবারে এই ফ্যানটার আমরা অনেকটা আপডেট নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা গত বছর ছিল 6 ভোল্ট, এবার 6 ভোল্টটা ক্যান্সেল করে এবার আমরা নিয়ে আসছি হচ্ছে 4 ভোল্টের ভিতরে, 4 ভোল্টের ভিতরে।
6 ভোল্ট 4 ভোল্টের
আর হ্যাঁ, পাখাটাও 4টা করছি।
চারটা পাতা করছেন। আচ্ছা,
পাখাটা এখন কিন্তু বাতাসটাও হেভি হবে, ঠিক আছে, সবই থাকবে, শুধু আপনার পাখাটা চেঞ্জ করে দিচ্ছি আর মোটরের সাইজটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ও ভাই জটিল বাতাস, জটিল বাতাস।
জি জি জি,
আচ্ছা, এইটা যদি কেউ ভাই বলে, যদি কয় ভাই আমি শুধু বডিটা নিব, তাহলে কত রাখতেছেন বডিটা?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি কেউ বডি শুধু বডি নিতে চায় সেক্ষেত্রে রাখা যাবে 50 টাকা, মাত্র 50 টাকায় বডি পাবে।
মাত্র 50 টাকা। বডিটা কিন্তু আপনি একটা খুব সুন্দর করছেন, এইভাবে ধইরা বা বাজারের, আচ্ছা আচ্ছা, কেরিয়ার করতে পারবো।
জি, যে কোনো জায়গায় হ্যাঙ্কিং এর জন্য অনেক সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এন সুইচ টুইচ যা আছে সব এভরিথিং দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, সবই দেওয়া যাবে।
আচ্ছা
যদি কেউ কাঁচামাল নিতে চায় কাঁচামাল দেওয়া যাবে, যদি কেউ ফিটিং নিতে চায় ফিটিং দেওয়া যাবে ইনশাল্লাহ, সবই পর্যাপ্ত পরিমাণ আছে, ঠিক আছে।
আচ্ছা, এই আচ্ছা, আমরা তো ফারুক ভাই ফ্যান দেখলাম, এই পর্যায়ে লাইটের দিকে আসেন, যেহেতু চার্জার লাইট গুলো, হারিকেন লাইট গুলো এখন প্রচুর চলতে আছে।
জি, লাইট, জি, সেক্ষেত্রে যে ছোট হারিকেনটা আমি সচরাচর সবাইকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা
এটার এখনো ইনশাল্লাহ ভালো একটা চাহিদা আছে, যদি আমার বেকার ভাই কেউ নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা,
আমার কাছে পর্যাপ্ত আছে, বডি প্লাস আপনার ফিটিং, ঠিক আছে।
ফিটিং। তো এটার প্রাইসটা কত করে রাখবেন?
এখনো এটার প্রাইস 50 টাকা রাখছি, রেট আরো বাড়বে।
এটা এটা একবার ফুল কমপ্লিট।
জি, ফুল কমপ্লিট 50 টাকা রাখছি, রেট আরো বাড়বে আলী ভাই।
আচ্ছা, যদি কেউ বলে যে আমি শুধু বডিটা নিব।
জি, কাঁচা আমি তো প্রথমে বলছি যে গরম আসলে যে কোনো কাঁচামালের রেট বাড়ে, আমার শেষে তো আমাদের রেট বাড়াইতে হয়।
আচ্ছা, বডিটা এখন কত করে চলতেছে ভাই?
বডিটা এখন পর্যন্ত আলী ভাই 20 টাকা দেওয়া যাবে, মাত্র 20 টাকায় দেওয়া যাবে।
মাত্র 20 টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়াও এগুলার এসএমডি কম্পোনেন্ট গুলো তো সবই আছে।
হ্যাঁ, সবই আছে, A to Z আছে, যদি যে কোনো লোক আসে অবশ্যই অবশ্যই দেখাবো।
আচ্ছা, আমরা একটু এটা দেখবো আর কি, তারপরের গুলা একটু দেখি।
হ্যাঁ, এইখানে আমরা, হ্যাঁ, এটা গত বছরের একটা আছে।
এই যে এটা একটু বড় মনে হয় না? আচ্ছা, একটা গ্লাসওয়ালা নেন তো, অনেকে বলে যে আসলে গ্লাসটা লাগাইলে কেমন দেখা যায়।
আর না না না, গিলাস লাগাইলে অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যেন গ্লাস লাগানো আছে, একটু লন না, একটা গ্লাস লাগানো একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইখানে গ্লাস লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও ও
কেউ যদি গ্লাস লাগাই নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে। যে গ্লাস ছাড়া সাধারণত দিলে যারা বাইরের থেকে অর্ডার করে তাদের ক্ষেত্রে আমরা গ্লাস ছাড়াই দিই, কেননা একটা কার্টুনে অনেকেই ভাড়া সেভ করার জন্য বলে যে না আমার একটু কোয়ান্টিটি বেশি লাগবে কার্টুনে, সেই ক্ষেত্রে আমরা গ্লাস ছাড়াই দিই।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস এখন পর্যন্ত 54 টাকা রাখছি মাত্র।
54 টাকা। চাইলে কেউ বডি এবং স্ক্রিনও নিতে পারবে।
হ্যাঁ, চাইলে কেউ এসকেডি প্লাস বডিও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা আছে আমাদের, একটু আপডেট করে নিয়ে আসছি আমরা, ঠিক আছে। হ্যাঁ, এই জালি ভাই, এটার ক্ষেত্রে আমরা একটু আপডেট করে নিয়ে আসছি।
ও, এটা নতুন।
আগে এখানে যে আনারসটা ছিল, আনারসটা আমরা ক্যান্সেল করে দিছি। এইটা হচ্ছে আনারস, ঠিক আছে। এই আনারসটা ক্যান্সেল করে আমরা এখন আমাদের আর একটা আপডেট নিয়ে আসছি শাপলা।
আচ্ছা আচ্ছা, ও শাপলা। আচ্ছা,
মাল দুটোই এক সেম সবকিছুই, শুধু এইটা অনেকে কমপ্লেন করে, কমপ্লেনের ক্ষেত্রে আমরা এটা ক্যান্সেল করে দিছি, ঠিক আছে।
ক্যান্সেল করে। আচ্ছা,
অনেকেই আমার ভাই আছেন বলে যে এটা দেখতে কেমন দেখায়, সেই ক্ষেত্রে আমরা এটা ক্যান্সেল করে দিছি।
ক্যান্সেল করে দিই।
ক্যান্সেল করে এটার আপডেট দিছি। এটার আপনি ছোট, হ্যাঁ, এটার রাউন্ড প্লাস আপনার গ্লাস, চিকনি গ্লাস দুইটাই লাগবে।
এই যে শাপলা। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই পর্যায়ে দেখাবো যারা ওই যে সাধারণত হকারি আইটেম এসিডিসি গুলো খুঁজতেছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার হাতের যেটা আছে এইটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
নর্মালি আপনার প্যাকেট ছাড়া এখনো 50 টাকা রেট রাখছি।
আচ্ছা আচ্ছা
কাঁচামালের রেট যদি রেট বাড়ে তাহলে আর একটু বাড়বে রেট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই তো।
আজ এখন পর্যন্ত এটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, বডিগুলো তো এভেলেবেল পাওয়া যাবে না?
হ্যাঁ, বডি এসকেডি অ্যাভেলেবেল আছে
আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যারা এসি আইটেম নিতে চাইছে, এসি আইটেম পর্যাপ্ত পরিমাণ এসি আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওইভাবে অ্যাকচুয়ালি ডিসপ্লেতে দেখানো সম্ভব হচ্ছে না এখন, ঠিক আছে।
এগুলা কেমন করে বিক্রি করেন? 5 ওয়াটের
এগুলার এখন পর্যন্ত প্রাইস রাখছি আলী ভাই 10 টাকা, মাত্র 10 টাকা রাখছি, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা, অনেকেই যে ডিমগুলা নিতে চাইবো
হ্যাঁ, ডিমগুলার রাখছি আপনার 10.5 টাকা।
10.5 টাকা।
জি, যারা সাধারণত এই যে আপনার এসিডিসি দুইটাই পেন্সিল ব্যাটারি চাচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য রাখছি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, এটা 1 ঘন্টা প্লাস দেবে।
আচ্ছা আচ্ছা, এটা সার্কিট কিন্তু, সার্কিট দেওয়া।
হ্যাঁ, সার্কিটের মাল এটা।
আচ্ছা,
আরো আছে আপনার হচ্ছে 5 ওয়াটের কলসিটা, এটার রেট রাখছি আপনার প্যাকেট ছাড়া 11 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা 11 টাকা।
জি
আচ্ছা, অনেকের একটা চাহিদা হলো এসএমডি, যেগুলো হইলো আপনার 4 ভোল্টের পিসি যেটা বলা হয়, এগুলা কেমন আসে বিষয়?
জি জি।
এগুলো
এগুলো আলী ভাই এখনো রেট রাখছি আপনার যারা আপনার হাজারের নিচে নেবে সেক্ষেত্রে হচ্ছে 6 টাকা,
মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা। আর
এছাড়াও ডায়োড, রেজিস্ট্যান্স এ থেকে জেড পর্যন্ত আছে।
হ্যাঁ সব আছে, যারা নিতে চায়, যারা বক্স হিসেবে নিতে চায় বক্স হিসেবে দেওয়া যাবে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো রেজিস্ট্যান্স। হ্যাঁ, তারপরে আপনার ইন্ডিকেটর লাইটও আছে।
এটা হ্যাঁ রেজিস্ট্যান্ট, অ্যান্টিকাটার লাইটও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা হলো ডায়োড।
এটা হচ্ছে ডায়েট। হ্যাঁ, তারপরে আপনার এই অ্যান্টিকাটারটা, এই অ্যান্টিকাটার, ঠিক আছে।
আচ্ছা, এই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইভাবে তো লুজ করে দেখানো সম্ভব না, মানে পুরোটাই আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই জায়গায় পাখাগুলো আছে, মানে এই যে ফ্যানের তো অবশ্যই পাখা লাগবে, ঠিক না?
জি অবশ্যই পাখা লাগবে, পাখা কয়েকটা কোয়ালিটি আছে পাখার।
আচ্ছা আচ্ছা
পাখা আরো এই সাইড দিয়ে রাখা আছে, ঠিক আছে। ওইভাবে তো দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় প্রচুর পরে, আর এগুলো সব হইলো বডি।
ভিতরে হ্যাঁ প্রচুর পরিমাণ সব বডি।
আচ্ছা, কত কালেকশন করছেন বডির।
জি, এবার কিছু আপডেট কালেকশন আছে, ঠিক আছে। সাইড দিয়ে আরো আছে এসি ডিসি, যারা দামি একটু দামি মাল চাই সেক্ষেত্রে দামি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় এই যে এসি মালগুলো আপনি কালেকশন করে রাখছেন।
হ্যাঁ, এটা দিয়ে ডিসি সিস্টেম, ও উপরেরটা আছে এসি ডিসি দুটাই আপনার আছে। এসি হচ্ছে উপরে, নিচে আছে ডিসিটা।
আচ্ছা,
যারা চায়না অরিজিনাল চায়না ফ্যান আছে তাদের ক্ষেত্রে চায়না ফ্যানও আছে।
ও চায়না ফ্যানও আছে।
জি
আচ্ছা, তো এই যে এই জায়গায় যে ব্যাটারিগুলো, অনেকেই কিন্তু ব্যাটারি চাইবো আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ।
জি হ্যাঁ, প্রচুর পরিমাণ ব্যাটারির কালেকশন আছে আলী ভাই। এই সাইড দিয়ে শুধু ব্যাটারি কার্টুন সাজায় রাখছে, এখন জায়গা স্বল্পতার কারণে ওইভাবে ডিসপ্লে রাখা সম্ভব হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কেমন কি আসে বিষয়? এগুলা তো দেখা যায় ফুলা না, একবার ইনটেক দেখা যায়।
হ্যাঁ, এগুলা intact battery, showroom replace battery, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার প্রাইস এখন পর্যন্ত খুব 20 টাকা রাখছি, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। মোটামুটি এটা এমএজও ভালো থাকে কিন্তু।
জি জি
এছাড়া অনেকে বলবে যে ভাই আমি লিথিয়াম ব্যাটারি নেব।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিও আছে, পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি অ্যাকচুয়ালি আলী ভাই প্রথমে বলছি যে ওইভাবে রাখা সম্ভব হয় না ডিসপ্লেতে, এক এক জায়গায় ভাবে রেখে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা আপনার 50 টাকা পিস বিক্রি করতেছি, ঠিক আছে।
50 টাকা করে বিক্রি করতেছেন।
আর একটা আছে আপনার যারা হেভি হেভি ব্যাটারি খুঁজতেছে তাদের ক্ষেত্রে এটা আছে 90 টাকা রাখছে, মাত্র 90 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 90 টাকা করে। আচ্ছা,
সাদা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এখানে এসি, যারা এসি আইটেমগুলোর খোঁজে এসকেডি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এসি আইটেমগুলো আছে, ঠিক আছে।
এসকেডি মালগুলো আছে।
হ্যাঁ, এসকেডি মাল খোঁজে যারা তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার যারা নাকি সোল্ডার আপনার আছে, পাঞ্চ মেশিন, যারা ওই আপনার রান
আচ্ছা, পাঞ্চ মেশিন। আচ্ছা আচ্ছা, ওই যে রাং খুঁজেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, A to Z সবই আছে ইনশাল্লাহ। যারা তাতাল খোঁজেন, মানে কাজের ক্ষেত্রে, হ্যাঁ যারা কাজের ক্ষেত্রে কাজ করতে চায় তাদের ক্ষেত্রে সে এসকেডি আছে, মোম আটা আছে, আটা মেশিন আছে,
ও আচ্ছা, তাতাল পেস্ট, আচ্ছা এগুলো, আচ্ছা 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 আচ্ছা, এই যে, আর চাইলে কেউ কয়েলেও কিন্তু আপনার কাছ থেকে নিতে পারে।
জি হ্যাঁ কয়েল আছে, বিট আছে।
আচ্ছা,
এমনকি কেউ আসে যদি বলে যে না আমি একটা মাল ফিটিং করতে যা যা যাবতীয় যা লাগে সব পাইবো ইনশাল্লাহ।
মানে বিশেষ করে নতুন যারা উদ্যোক্তা।
হ্যাঁ নতুন যারা উদ্যোক্তা যারা বলতে পারছে না আমরা সেই মালটা কিভাবে ফিটিং করবো, যা লাগবে সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।